বন্ধুরা কি বলবো, এই সময় যে যা সুন্দর একটা ফ্লেভার উঠেছে না, তো এগুলোকে আমাকে এই সময় কিন্তু খেয়ে নিতে ইচ্ছে করছে। নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি আমের রেসিপি নিয়ে। বন্ধুরা, এর আগে কিন্তু আমি আপনাদের সঙ্গে বিভিন্ন টাইপের আমের রেসিপি শেয়ার করে নিয়েছি, যেমন আম তেল বা আমের আচার। তো আজকে যে পদ্ধতিতে আমি আজকে আমের আচারের রেসিপিটি শেয়ার করব সেটা একদম কিন্তু ভিন্নভাবে আর ভিন্ন স্বাদের কিন্তু এই রেসিপিটি আজকে বানাতে চলেছি। হয়তো আপনারা দেখেছেন এই রেসিপিটি অনেকে বানিয়েছে, কিন্তু আজকে আমি যে পদ্ধতিতে এই রেসিপিটি বানাতে চলেছি একদম কিন্তু ভিন্ন স্বাদে তৈরি হবে আর একদম কিন্তু সহজভাবে সহজ পদ্ধতিতে আজকে আপনাদেরকে এই রেসিপিটি আমি বানিয়ে দেখাবো। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। আশা করি এই রেসিপিটি আপনারা বুঝতে পারবেন এবং বাড়িতে খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর কিভাবে আপনারা বছর জুড়ে এই রেসিপিটি সংগ্রহ করে রাখবেন সেই পদ্ধতিটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আর আজকে আমের মশলাদার ঝুরো আচারের রেসিপি শেয়ার করছি। বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে এখন কিন্তু ঝটপট রেসিপিটি বানিয়ে নিই। এখানে আমি আম নিয়েছি এক কেজি পরিমাণে। এবার আপনারা দেখুন এই আমটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি। যারা রান্নাঘরে থাকে, রান্না করে, তো মা, দিদি, বোনেরা, তো তারা তো অবশ্যই জানবে যে আমটাকে কিভাবে কাটতে হবে। যেমন আমরা আলু ভাজার জন্য আলুটাকে ঝুরু ঝুরু করে কেটে থাকি, ঠিক সেইভাবে করে আমটাকে কিন্তু ঝুরি ঝুরি করে কেটে নিতে হবে। প্রথমে এই আমের বোঁটাটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি এইভাবে। আর এই খোসা সমেত কিন্তু আমি আজকে কাটবো। দেখুন কিভাবে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিয়েছি। আর এখানে যে আঁটি আছে, তো আঁটিটা তো শক্ত হয়ে গেছে, আঁটিটা কাটা যাবে না, তার জন্য চারদিকটা আমি এইভাবে করে কেটে নিচ্ছি। এবার এটাকে ঝুরি করে কাটবো। দেখুন এইভাবে কিন্তু কেটে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, পুরো আমটা কিন্তু আমি এভাবে ঝুরি করে কেটে নিয়েছি। দেখুন যতটা সম্ভব আপনাদেরকে এরকম করে লম্বা ঝুরি করে সরু করে ফালি করে কিন্তু কেটে নিতে হবে। তো দেখুন এইভাবে কাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এখানে লবণ দেড় চামচ মতো। এবার আমি লবণ দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে বেশ ভালো করে চটকে চটকে কিন্তু মাখিয়ে নেব। দেখবেন আম থেকে কিন্তু অনেকগুলোই জল বেরোবে। আর এইভাবে লবণ দিয়ে চটকে মাখিয়ে নিলে জলটাও বেরিয়ে যাবে। আর আমের যেহেতু খোসা আছে তার জন্য কষ পড়বে, তো জলটা বেরিয়ে গেলে আমের গায়ে কষ পড়বে না।
দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে চটকে নিয়েছি। এই যে দেখুন জল ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। এই যে তো এটাকে আমি এক সাইডে এরকম করে মাখিয়ে রেখে দিলাম। আর এর মধ্যে যে মশলাটা দেব সেই মশলাটা এখন আমি রেডি করব। এই আচারটাকে অনেক বেশি টেস্টি বানানোর জন্য এখানে কিছু স্পেশাল গোটা মশলা নিয়েছি। যেমন কি কি নিয়েছি আপনারা একটু দেখে নিন। যেমন এখানে নিয়েছি শুকনো লঙ্কা পনেরো পিস, মেথি নিয়েছি এক চামচ, পাঁচ ফোড়ন নিয়েছি দুই চামচ, এক চামচ নিয়েছি গোলমরিচ, দুই চামচ নিয়েছি মৌরি, তিন চামচ নিয়েছি কালো সর্ষে, দুই চামচ নিয়েছি গোটা জিরে। এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে শুকনো লঙ্কা। এবার লঙ্কাটাকে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। মশলাটাকে নেড়ে চেড়ে একদম হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজতে যাবে না। তো খুব বেশি কড়া করে যদি ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু মশলা তেতো লাগতে পারে। দেখুন এইভাবে কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। মশলার একটা সুন্দর স্মেল উঠতে শুরু করে দিয়েছে। এবার উনুন থেকে কড়াইটা নামিয়ে মশলাটাকে ঢেলে নেব। এবার এই মশলাগুলো একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে দেখুন বন্ধুরা, আম থেকে কিন্তু বেশ অনেকটাই জল বেরিয়েছে। এবার এই জলটাকে আমি কিন্তু ছেঁকে চিপড়ে আমটাকে বের করে নেব। তো এখানে একটা সুতির গামছা নিয়েছি, পরিষ্কার সুতির গামছার মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা যে কোনো সুতির একটা কাপড় দিয়ে ছেঁকে নিতে পারেন। দেখুন এইভাবে চিপড়ানোর পর কত সুন্দরভাবে জলটা বেরিয়ে এসছে, আর বেশ কতগুলোই জল বেরিয়েছে, অনেকটাই। এই যে দেখুন বেশ অনেকটাই কিন্তু জল বেরিয়েছে। আর আমি একদম চিপড়ে নিংড়ে নিয়েছি, আর জল বেরোচ্ছে না। দেখুন কতটাই জল বেরিয়েছে। তো এখানে এই পাত্রটাও আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এবার এর মধ্যে ঢেলে নেব। দেখুন আমটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এই মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সির কৌটোর মধ্যে ঢেলে আমি কিন্তু গুঁড়ো করে নেব। তবে আপনাদের হাতের কাছে যদি মিক্সি না থাকে তাহলে আপনারা শিল নোড়ায় দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। এই মশলাটা কোনোরকম দানা দানা টাইপের আমি গুঁড়ো করবো না, সাধারণত যেভাবে নর্মালভাবে মশলা গুঁড়ো হয় সেভাবে কিন্তু আমি গুঁড়ো করে নেব।
এই আচারটি দারুণ টেস্টি এবং সুন্দর একটি ফ্লেভার বানানোর জন্য এখানে নিয়েছি দেখুন এই ছোট কাপ মেপে নিয়েছি রসুন হাফ কাপ, আর এখানে নিয়েছি এক বাটি পরিমাণে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মুখটা ফাটিয়ে নিয়েছি। আর এই দুটো জিনিস দিয়ে এই আচারটি আপনারা বানাবেন বাড়িতে। যারা আচার খায় না, আচার পছন্দ করে না, তারাও চেয়ে চেয়ে খাবে এবং আঙুল চেটে পুটে খাবে। একটিবার খেলে আপনাকে বারবার চাইবে এই আচারটি বানিয়ে খাওয়ানোর জন্য। তাহলে বন্ধুরা দেখতে থাকুন। আর এখন এই রসুনের এই মুখগুলো আমি ফাটিয়ে নেব, একটুখানি ফাটিয়ে নেব, খুব বেশি থেঁতো করবো না। দেখুন এইভাবে ফাটিয়ে নিতে হবে একটুখানি। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে এই কাপ মেপে নিয়েছি এক কাপ সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন ছোট সাইজের তেজপাতা দু তিনটের মতো, আর এখানে দিয়ে দিচ্ছি চারটা শুকনো লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ গোটা জিরে। যেহেতু আগে আমি আমি লবণ দিয়েছিলাম আর জলটা বেরিয়ে গেছে, লবণের পরিমাণ কমে গেছে, তার জন্য এখন আরও হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দেবো বিট লবণ এক চামচ। আর এখানে নিয়েছি দেখুন আদা একদম স্লাইস পিস করে একদম সরু করে কেটে নিয়েছি কুচি কুচি করে। এখানে আদা দিয়ে দিচ্ছি দুই চামচ মতো। আর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কার মুখটা ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দেব রসুন, অল্প কিছুটা পরিমাণে নিয়েছি হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি চিলি পাউডার কালারের জন্য। এবার সমস্ত কিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এগুলোকে হালকা একটুখানি কষিয়ে নিলাম। তো এগুলো খুব বেশি কষানো হবে না। দেখুন এই সঙ্গে সঙ্গেই আমি কড়াইটা কিন্তু উনুন থেকে নামিয়ে নেব। তেলটা বেশ ভালো করে কিন্তু গরম হয়ে গেছে আর কাঁচা লঙ্কা রসুন বেশ সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন এই আমের মধ্যে দিয়ে দেবো, এখানে নিয়েছি চিনি। চিনি একদম অল্প করে নিয়েছি, যদি আপনাদের ভালো লাগে দেবেন, আর যদি না ভালো লাগে নাও দেবেন। তবে চিনি একটু দিয়ে দিলে স্বাদটা ব্যালেন্স হয়, স্বাদ খুব ভালো লাগে। আর তার জন্য দেখুন অল্প করে চিনি এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর ভেজে যে গুঁড়ো করে নিয়েছিলাম মশলাটা, সেই মশলাটা এখন দুই চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বেশ ভালো করে কিন্তু এগুলোকে মাখিয়ে নেব। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি দুই চামচ সেই গুঁড়ো মশলাটা। এবার একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি নামিয়ে আমের মধ্যে ঢেলে নেব। এই সময় কিন্তু বন্ধুরা সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করেছে। এবার দেখুন সঙ্গে সঙ্গে এই গরম তেলটা আমের মধ্যে ঢেলে নেব।
এবার যেহেতু গরম আছে তার জন্য হাত দিয়ে মাখাতে পারবো না, সেই জন্য খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে খুন্তি দিয়ে মাখিয়ে নিলে সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। বন্ধুরা কি বলবো, এই সময় যে যা সুন্দর একটা ফ্লেভার উঠেছে না, তো এগুলোকে আমাকে এই সময় কিন্তু খেয়ে নিতে ইচ্ছে করছে। দেখুন খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিলাম। বন্ধুরা দেখুন, এই আচারটা রাখার জন্য একটা কাঁচের জার বা বয়াম নিয়েছি। তো আপনারা বাড়িতে এইভাবে কাঁচের জার বা বয়ামে করে এই আচারটা সংরক্ষণ করে রাখবেন, দেখবেন দীর্ঘদিন পর্যন্ত কিন্তু আচারটা ভালো থাকবে। আর আপনারা যখন রোদ্দুরে দেবেন, তো রোদ্দুরে দেওয়ার সময় কিন্তু এই জারের যে ঢাকনাটা হয়, ঢাকনাটা খুলে রোদ্দুরে বসাবেন, একটা সুতির কাপড় বেঁধে দেবেন, সুতির কাপড় বেঁধে রোদ্দুরে বসাবেন। আর এক সপ্তাহ রোদ্দুরে দিয়ে দিলে তারপরে আপনারা দেখতে পাবেন যে আচারটার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি। আর আচারটা দারুণ সুন্দর একটা কালার চলে এসেছে আর দারুণ টেস্টি হয় খেতে। তো এক সপ্তাহ আপাতত আপনারা রোদ্দুরে দেবেন। আচার কথাই আছে না, যত দিন পর্যন্ত রোদ্দুরে দেওয়া যাবে আচার কিন্তু ততটাই টেস্টি হবে। তো এক সপ্তাহ থেকে আপনারা যদি দশ পনেরো দিনও রোদ্দুরে দিতে চান কিন্তু দিতে পারেন। আপাতত আপনারা এক সপ্তাহ রোদ্দুরে দিয়ে তারপরে আচারটা খেয়ে দেখবেন আর খেয়ে কমেন্টে আমাকে জানাবেন যে আচারটা কেমন হয়েছে। অবশ্যই করে আপনারা এই আচারটি বাড়িতে একটি বার হলেও তৈরি করে দেখবেন, দারুণ খেতে হয়, সত্যি বলছি বন্ধুরা। এখন এই আচারটাকে আমি এই বয়ামের মধ্যে ভরে নেব। তো বন্ধুরা এই আচারটি যাতে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে, কোনো রকম খারাপ না হয়, তার জন্য দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিপি ভিনেগার। তো ভিনেগারের ছিপিতে করে এক চিপি ভিনেগার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো একসঙ্গে। আর এই সময় আপনারা কালারটা শুধু দেখুন কতটা সুন্দর একটা কালার হয়েছে। বন্ধুরা এই আচারটি হলো টক ঝাল আচার, তো এটা কোনো রকম মিষ্টি আচার বলা যায় না। আর যেহেতু এখানে আমি ঝালের পরিমাণ বেশি দিয়েছি আর চিনিটা নামমাত্র স্বাদের জন্য কিন্তু দিয়েছি, তো এই টক ঝাল আচারটা কিন্তু দারুণ টেস্টি হয়। দেখুন বেশ সুন্দর করে কিন্তু মাখিয়ে নিলাম। মাখানোর পর এবার আমি বয়ামের মধ্যে ভরে নেব। দেখুন এই বয়ামের মধ্যে সেই গুঁড়ো মশলাটা আরও এক চামচ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি, এক দেড় চামচ আমি দিয়ে দিলাম। এবার আচারটা এই বয়ামের মধ্যে ভরে নেব।
তাহলে বন্ধুরা, আমার এই টক ঝাল আচারটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্টে অবশ্যই জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এইভাবে আচারটা বানিয়ে খেতে পারে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামী পর্বে। আমার এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।